তো আজকের ব্লগটা স্পেশালি হতে চলেছে Anniversary Vlog.
দিকে টানো।
দুই রাধুনি যে বসেছে আমাকে ট্রেনিং দিতে। 10টা গিফট উপহার দেওয়া হবে। তো
এক নম্বর।
আচ্ছা, এবারে দাদাও এক
আচ্ছা,
হ্যালো সবাইকে, big welcome to my channel. তো আজকের ব্লগটা স্পেশালি হতে চলেছে আমাদের Anniversary Vlog. না না, আমার কোনো অ্যানিভার্সারি হচ্ছে না, আজকে হচ্ছে আমার ভাসুরের অ্যানিভার্সারি। আমার ভাসুর আর জায়ের আজকে 10 বছর বিবাহিত জীবন সম্পূর্ণ হলো। 10 বছর বিবাহিত জীবন কমপ্লিট হওয়ার জন্য কিন্তু একটা গ্র্যান্ড পার্টি হতে চলেছে। এখন হচ্ছে ঘড়িতে ওই 3টে মতো, আর 3টে থেকে কিন্তু আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। দাদাভাইদের বাড়িতে কিন্তু আমাদের সকাল থেকে আজকে নেমন্তন্ন ছিল, ভ্লগটা যদিও স্টার্ট করা হয়নি। দুপুরবেলা একবারে ভাত ঠাত খেয়ে এদিকে আমি বসে পড়লাম মাংস ধুতে, কারণ রাত্রেবেলা কিন্তু মেনুতে চিকেন রয়েছে, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পাকলে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার যা সমস্ত রান্নাবান্না অলরেডি সকাল থেকে শুরু করে দিয়েছে। এদিকে হচ্ছে এখন আলু পোস্ত, তারপরে হচ্ছে এদিকে পনির, মানে নিরামিষ আইটেমের মধ্যে পনিরও রাখা হয়েছে। এদিকে ডাল আর চাটনি অলরেডি কিন্তু হয়ে গেছে, ভাতও মোটামুটি হয়েই এসেছে। আর এদিকে মাকে দেখো, মা তো ঘুমোতেই ব্যস্ত, কারণ মা দুপুরবেলা একটু না ঘুমালে ভালো লাগে না, তাই মা এখানে ঘুমোচ্ছে। আর দাদা ভাইকে দেখো, ভালোবাসা কাকে বলে, ভাই রে ভাই, 10 বছর পরও যে এত ভালোবাসা থাকে আমি না দেখলে বিশ্বাস করতাম না। সারাটা দুপুর বসে বসে প্রত্যেক কটা গিফট প্যাকিং করছে, কারণ 10 বছরে 10টা গিফট তিনি তার বউকে দেবেন, তাই জন্য সারা দুপুর বসে প্যাকিং করছে। এদিকে কিন্তু আমার মাংস টাংস ধোয়া হয়ে গেছে, বাইরে একটা বড় সড়ো একটা উনুন তৈরি করা হয়েছে। এদিকে কিন্তু আমি অলরেডি চিকেনটা বসানোর জন্য চলে এসেছি। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। এদিকে দুটো রাঁধুনি রয়েছে যারা আমাকে চিকেন বানানোতে প্রচুর প্রচুর হেল্প করছে। কখনো খুন্তি নাড়িয়ে দিচ্ছে, তো কখনো মশলা করে দিচ্ছে, মানে রেডি করে দিচ্ছে, আবার কোনো সময় মানে দেখিয়েও দিচ্ছে খুন্তি এইভাবে না ওইভাবে করতে হয়। মানে দুটো রাঁধুনি বসেছে আমাকে হেল্প করতে। ফাইন, মোটামুটি আমার চিকেন সেই কমপ্লিটের দিকে। আর এদিকে দুই ভাই বোন মিলে প্রচুর পরিমাণে বেলুন ফুলাচ্ছে, কারণ বাবা মার অ্যানিভার্সারির কথা একটুখানি সাজগোজ তো করতেই হবে, তাই না? আর এদিকে আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট, রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এখন বসেছে আমাদের ব্রাইড এখন মেকআপ করতে, because আজকে তার স্পেশাল একটা দিন, 10 বছর বিবাহিত জীবন কমপ্লিট হলো, এত লোকজন আসবে, তাকেই তো দেখবে, তাই না? তাই জন্য একটু সুন্দর করে তাকে রেডি করে দিচ্ছি। তার জন্য ওনার এখানে শাড়ি ঠাড়ি সব রেডি, কোনটা কী পরবে না পরবে। চলো একদম তোমাদেরকে ফাইনাল লুকে আমার যাকে দেখাচ্ছি। ফাইনালি ব্রাইড অ্যান্ড ব্রাইডের বাড়ি প্রত্যেকে রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি, অলরেডি গেস্টও চলে এসছে। তো চলো এবার ফাইনালি অনুষ্ঠান।
অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বসেছি Gift Unboxing করতে। কারণ কি, গিফট যতক্ষণ না খুলবো ততক্ষণ এক্সাইটমেন্টটা আমাদের থেকেই যায়। সব থেকে বড় এক্সাইটমেন্ট হচ্ছে এটাই যে দাদা ভাই 10 বছরে 10টা গিফট দিল তো দিলোটা কি, সেটাই এখন দেখবো এক এক করে। এখন যে গিফটটা খোলা হচ্ছে সেটা হচ্ছে নাম্বার 1, মানে ও 1 নম্বর গিফট খোলার সাথে সাথে আমরা প্রচণ্ড এক্সাইটেড যেটার মধ্যে আছেটা কি। যেই লাল লাল দেখতে পেলাম, প্রথমে ভাবলাম না এতটুকু এত পাতলা কি শাড়ি হতে পারে, তো দাদাভাই বললো না রে না, দেখ এবার এটার মধ্যে কী রয়েছে। এটার মধ্যে রয়েছে একটা ওড়না, যেটা কিন্তু আমার দিদির ভীষণ প্রয়োজন ছিল, সেই জন্য দাদাভাই এটাই একটা গিফট করলো। তার সেকেন্ড গিফট খোলাচ্ছে, সেকেন্ড গিফটটা কিন্তু ভীষণ ছোট্ট একটা র্যাপ করা ছিল, এটার মধ্যে আমরা বুঝতে পারছিলাম না কি আছে এটার মধ্যে। তারপরে খুলে দেখলাম ও এটার মধ্যে রয়েছে একটা টিপের পাতা, মানে টিপ, যেটা আমার যা জিন্সের সাথেও পরে আর শাড়ির সাথেও পরে। এই দু টিপ কিন্তু ওর সবসময়ের জন্য ফেভারিট। তারপরে ছিল একটা কানের দুল, মানে 3 নম্বর গিফটের মধ্যে ছিল একটা সুন্দর কানের দুল, এটা ওর ভীষণ প্রিয় একটা জিনিস। কানের দুলের প্রচুর ভ্যারাইটিস ওর কাছে রয়েছে। 4 নম্বর গিফটের মধ্যে রয়েছে রেড কালারের একটা ক্ল্যাচার, যেটা কিন্তু সুন্দর ছিল, ভীষণ মিষ্টি। 5 নম্বর গিফটটা কিন্তু সবার থেকে ছোট ছিল, বুঝতে পারছিলাম না এটার মধ্যে কি আছে। তারপরে খুলে দেখলাম ও এর মধ্যে রয়েছে একটা রেড কালারের নেল পালিশ, মানে লালের ছোঁয়াছুঁয়ি। আর তারপরে ছিল 6 নম্বর গিফট, যেটা কিন্তু 50% ওয়াপস করা যায়, মানে হচ্ছে লিপস্টিক, যেটা ছিল ল্যাকমের একটা লিপস্টিক, তো রেড কালারে। এটা হচ্ছে 6 নম্বর গিফট। এবার দেখবো 7 নম্বর গিফট। এটা দেখার জন্য কিন্তু আমরা খুব এক্সাইটেড ছিলাম, কারণ র্যাপিংটা তো রয়েছে প্রচুর বড় করে, আর সব থেকে বড় কথা দাদাভাই এত ধৈর্য ধরে ছোট্ট ছোট্ট করে র্যাপ করেছে, মানে বুঝতে পারছো কতটা ধৈর্য শক্তি। তো 7 নম্বর গিফটের মধ্যে রয়েছে কিন্তু একটা সুন্দর শাড়ি, যেটা কিন্তু আমার যাকে পরলে বেশ ভালো লাগবে, কারণ ও ভীষণ ফর্সা, আর ফর্সার মধ্যে হলুদ কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর দেখো হলুদের মধ্যে কিন্তু এখানে একটা গ্রিনের কম্বিনেশন রয়েছে, ভীষণ সুন্দর শাড়িটা, আমার ভীষণ পার্সোনালি পছন্দ হয়েছে। আর মেটেরিয়ালটা হচ্ছে এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুমের মধ্যে কিন্তু এরকম একটা শাড়ি। এটা হচ্ছে 7 নম্বর গিফট। আর 8 নম্বর গিফটটা দেখতে আমরা তো একটু আইডিয়া করেই নিয়েছিলাম, তো আমার ছেলেও খুলেও দিয়েছে ফট করে। তো এটা রয়েছে একটা মিল্টনের বোতল, কারণ কি যায় ভাসু বলছে অনেক দিলাম তোমাকে গিফট, এবার একটু সংসারের দিকে এগোনো যায়, কারণ সারা জীবন তো তোমার সাথেই সংসার করবো, সে কারণে সংসারের জিনিসপত্র কিছু 10টা গিফটের মধ্যে থাকছে। তার মধ্যে একটা হচ্ছে মিল্টনের বোতল। এই গরমকাল, আর সেই জলগুলো ভরে ফ্রিজে রাখবে, আমার যা ভাসুর দুজনে মিলে মিলে খাবে। যাই হোক, এবার খুলবো হচ্ছে 9 নম্বর গিফট। 9 নম্বর গিফটটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ দাদাভাই বলেছে এরপর যা যা দেখবি সব কিছুই সংসারে। তো খোলার সাথে সাথেই দেখলাম বাহ, খুব সুন্দর একটা কড়াই, যেটা সারা জীবন ধরে আমার যা রান্না করে যাবে আর আমার দাদাভাই খেয়ে যাবে। নেক্সট সব থেকে এক্সাইটেড 10 নম্বর গিফট, যেটা হচ্ছে আজকের দিনে সব থেকে বেশি মানুষের জরুরি, কারণ সামনেই আসছে গরমকাল। ইয়েস, এটা হচ্ছে ফাইনাল গিফট, যেটা হচ্ছে সব থেকে কস্টলি আর সব থেকে সুন্দর গিফট। এইটা হচ্ছে 10 নম্বর গিফট। কেমন লাগলো দাদাভাইয়ের 10টা গিফট অবশ্যই কমেন্টস করে জানাবে। আর নেক্সট যে গিফটগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সমস্ত কিছু যে গেস্ট এসেছিলো বা আমাদের রিলেটিভসরা এসেছিলো তারা দিয়েছে। তো প্রথম যে গিফটটা খোলা হচ্ছে সেটা দিয়েছিল আমাদের ছোট পিসি শাশুড়ি, তার মধ্যে ছিল একটা সুন্দর কাপ সেট, এটাও কিন্তু ভীষণ ইউজফুল একটা জিনিস। এবার যে গিফটটা খোলা হচ্ছে সেই গিফটটার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গিফট রয়েছে, আর এটা দিয়েছে হচ্ছে আমাদের বড় জ্যাঠা শ্বশুরের ছোট ছেলে, যেটার মধ্যে রয়েছে কিন্তু একটা কাপ সেট, যেটা কিন্তু নর্মালিও ব্যবহার করা যায় আর মাইক্রো ওভেনেও কিন্তু তুমি মাফিন্স এসব টাইপের কাপ কেক এগুলো কিন্তু বানানো যায়। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কাপ সেট। থার্ড যে গিফটটা দেখতে পাচ্ছ সেটা দিয়েছে হচ্ছে আমাদের ছোট নাইবাগিনী ননদিনী, এটার মধ্যে রয়েছে একটা সুন্দর ঘড়ি। ঘড়িটা কিন্তু ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে ভীষণ কিউট আর কালারটাও ভীষণ সুন্দর। এবার যে গিফটটা তোমরা দেখতে চলেছো তার নাম আমি বলতে পারছি না, because আমি নামটা জানি না। মানে আমার জায়ের পাশের বাড়িতেও কিছু গেস্ট নেমন্তন্ন ছিল, মানে পাশের বাড়ি কাকিমা দাদা দিদি যারা থাকে তাদের মধ্যে থেকে একজন দিয়েছিল হচ্ছে এই সুন্দর ফটো ফ্রেমটা, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর আর ভীষণ কিউট। আর তারপরে একদম পাশের বাড়ি যে কাকিমাটা রয়েছে তিনি দিয়েছেন হচ্ছে এই সুন্দর ছাপা শাড়িটা। ছাপা শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, কালারটাও বেশ মিষ্টি। নেক্সট যে গিফটটা তোমরা দেখতে পাচ্ছ সেই গিফটটা কিন্তু সত্যি খুব সুন্দর। মানে এতগুলো যে গিফট দেখছি বা দেখবো তার মধ্যে থেকে এই গিফটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই গিফটটা এসছে হচ্ছে আমার জায়ের বাপের বাড়ির থেকে। জাস্ট তোমরা নিজেরাই বলো কতটা সুন্দর। আর পুরো সরস্বতী ঠাকুরের ওপরে কিন্তু ছোট্ট ছোট্ট পাথর দিয়ে সূক্ষ্মভাবে কাজ করা। আর যেহেতু আমার যার টিচার, সেই কারণে কিন্তু মা সরস্বতীর এই মূর্তিটা দেওয়াটা আমার ভীষণ ভালো লেগেছে, খুব খুব সুন্দর হয়েছে। এবার যে গিফটটা আমরা বের করলাম সেটা দিয়েছে আমাদের বড় রায়বাগানি ননদিনী। তো ইনি দিয়েছেন হচ্ছে একটা সুন্দর বেডশিট, যেটার কালারটা ছিল ভীষণ মিষ্টি আর বেড কভারটাও কিন্তু পিওর কটনের আর খুবই বড় ছিল। আর নেক্সট যে বেড কভারটা তোমাদেরকে দেখাচ্ছি এটা দিয়েছে আমাদের বড় জেঠুর বড় ছেলে। তো এটাও ভীষণ সুন্দর, কালারটা ভীষণ মিষ্টি আর পুরোপুরি পিওর কটনের, আর মানে প্রিন্টটাও ভীষণ সুন্দর, খুব ভালো হয়েছে। দুটো চাদরই কিন্তু আমাদের ভীষণ পছন্দের। এই যে বেনারসি ব্যাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেনারস থেকে এনে দিয়েছে আমার জায়ের একদম কলিগ, মানে একসাথে দুজনে একই স্কুলে চাকরি করে, তো সেই দিয়েছে। তার সাথে কিন্তু একটা সুন্দর পপের আইলাইনারও দিয়েছে। নেক্সট যে শাড়িটা দিয়েছে এনারও নাম আমি বলতে পারবো না, কারণ হচ্ছে উনি পাশের বাড়িতে থাকে। এবার যে বেগমপুরি শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা দিয়েছে আমাদের ছোট কাকি শাশুড়ি বা কাকা শ্বশুর যাই বলো। এই শাড়ির কালার কম্বিনেশনটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এই শাড়িগুলো সব থেকে বড় কথা পরে ভীষণ আরাম, খুব সুন্দর একটা শাড়ি। নেক্সট অ্যান্ড লাস্ট এটা হচ্ছে গিফট আমাদের। এই গিফটটা কিন্তু দিয়েছে আমার জায়ের ওই পাশের বাড়ি বা পিছনের বাড়ি কেউ একজন হবে। তো এর মধ্যেও রয়েছে কিন্তু একটা সুন্দর কাপ সেট, যেটা কিন্তু নর্মালিও চা খেতে পারবে, এমনি মাইক্রোওভেনও ব্যবহার করা যাবে। তো চলো আমাদের কিন্তু অ্যানিভার্সারি গিফট পর্ব শেষ হয়ে গেল। পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।